থার্টি ফার্স্ট নাইট শব্দদূষণে বিরক্ত হয়ে ৯৯৯-এ ১১৮৫টি ফোন। থার্টি ফার্স্ট নাইট ও ইংরেজি নববর্ষ ২০২৫ উপলক্ষে আইন শৃঙ্খলা রক্ষা ও জনজীবন স্বাভাবিক রক্ষার স্বার্থে বেশ কিছু নির্দেশনা দিয়েছিল আইন শৃঙ্খলা বাহিনী। এর মধ্যে অন্যতম হচ্ছে ফানুস ওড়ানো ও পটকা আতশবাজি ফোটানো নিষিদ্ধ। নিষেধাজ্ঞা অমান্য করে বিকট শব্দে আতশবাজি পটকা ফুটিয়ে উদযাপিত হয়েছে নতুন বছর। মঙ্গলবার রাত ১২টা বাজার সঙ্গে সঙ্গে আতশবাজি ও ফানুস উড়িয়ে ২০২৫ সালকে স্বাগত জানায় দেশবাসী। থার্টি ফার্স্ট নাইটে উচ্চ শব্দে গান বাজনা, হইহুল্লোড় ও আতশবাজি উচ্চ শব্দে সারা দেশে জাতীয় জরুরি সেবা নাম্বারে ৯৯৯-এ শব্দ দূষণের প্রতিকার চেয়ে ফোন আসে হাজারেরও বেশি। গতকাল বুধবার ৯৯৯-এর পুলিশ পরিদর্শক গণমাধ্যম ও জনসংযোগ আনোয়ার সাত্তার এসব তথ্য জানান। তিনি জানান, ৩১ ডিসেম্বর খ্রিস্টীয় বর্ষবরণের প্রাক্কালে উচ্চ শব্দে গান বাজনা, হই হুল্লোড় ও আতশবাজি ইত্যাদি শব্দদূষণের প্রতিকার চেয়ে ৯৯৯ নম্বরে মোট ১১৮৫টি কল করেন ভুক্তভোগীরা। এর মধ্যে ঢাকা মহানগর থেকে ৩৮৭টি কল এবং দেশের অন্যান্য স্থান থেকে ৭৯৮টি কল গৃহীত হয়। এসব ক্ষেত্রে জাতীয় জরুরি সেবা ৯৯৯-এর পক্ষ থেকে সংশ্লিষ্ট থানা পুলিশকে বিষয়টি জানিয়ে প্রতিকারের চেষ্টা করা হয়। অন্যদিকে রাজধানীর ধানমন্ডির ল্যাবএইড হাসপাতালের পাশে স্বপ্ন শপিং মলের সামনে ফানুস থেকে আগুন ধরে যায়। তবে ৯৯৯ থেকে সংবাদ পেয়ে মোহাম্মদপুর ফায়ার স্টেশন থেকে একটি অগ্নি নির্বাপক দল রওনা দিলেও তারা পৌঁছার আগেই স্থানীয়রা আগুন নিভিয়ে ফেলে। এ ঘটনায় কোনো ক্ষয়ক্ষতির সংবাদ পাওয়া যায়নি বলেও জানান ৯৯৯-এর পরিদর্শক আনোয়ার সাত্তার।